আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম যে সকল মেম্বার আছেন এবং যে সকল বাইরের যে সকল জিএসএম টেকনিশিয়ান ভাই আছেন, আপনারা অনেক সময় লেটেস্ট সিকিউরিটি যে স্যামসাং ফোনগুলো আছে এগুলা অনলাইনে এফআরপি খুলতে চান, কারণ সিকিউরিটি আপগ্রেড হওয়ার কারণে আপনি বাইপাস করতে পারেন না। এই ফোনগুলা কিভাবে আপনি কাজ করবেন, আপনার কি কি প্রয়োজন হবে, অনেকে দেখা যাচ্ছে যে আপনি যার কাছে কাজ করেন এগুলো দরকার হয়, তো এই কারণে আপনি এগুলো ডাউনলোড দিয়ে রাখলে আপনি নিজেই যে কোনো কারোর কাছ থেকে কাজ করতে পারবেন, এমন না যে শুধু আমাদের কাছ থেকে কাজ করতে হবে। তো আশা করি হেল্প হবে এবং যারা জিডিএস টিমে জয়েন হতে চান সরাসরি এবং অনলাইন দুইভাবেই আমাদের কাছে সেবা পাবেন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো এখন বিষয় হচ্ছে আপনার স্যামসাং এফআরপি আপনি অনলাইনে খুলতে চাচ্ছেন, তো অনেকেই আসলে জানেন না পারফেক্টলি কি কি প্রয়োজন হয়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমার সাইট যেটা gdsmember.com, যেটা ফ্রি সাইট আপনাদের জন্য সাজানো হচ্ছে। তো এখানে আসার পরে উপরে অপশন পাবেন এই যে অনলাইন অ্যাক্টিভ রিমোট ওয়ার্ক, এখানে গেলে এই যে স্যামসাং এফআরপিতে ক্লিক করবেন, স্যামসাং এফআরপি অনলাইন, এখানে ক্লিক করলে এই যে অ্যাক্টিভ নাও, তার মানে এখন অনলাইন আছে স্যামসাং এফআরপি। এখন এখানে ক্লিক করবেন, করার পরে এইটার জন্য কি কি লাগবে, আপনার খরচ হবে কত এটা তো দেখতে পাচ্ছেন, আর কি কি লাগবে এটা নিচে আসলে ডিসক্রিপশনে পাবেন। যেমন আপনি এখান থেকে সরাসরি পেমেন্ট করে দিতে পারবেন, যেমন অ্যাড টু কার্ট এটা করলেন, এটা করার পরেই আপনার এই যে প্রসেস টু চেক আউট এখানে ক্লিক করলেন, করার পরে আপনার যে নাম অ্যাড্রেস এগুলা একটু আপনার ইমেল টিমেল এগুলা মানে সুন্দরভাবে ফর্মটা পূরণ করবেন। এই যে নিচে দেখেন বিকাশ এবং নগদ, এটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এই যে প্রসেসে ক্লিক করবেন, আপনার কাউকে থার্ড পার্টি কাউকে নকও করতে হবে না। এখন দেখুন আপনি বিকাশে পেমেন্ট করবেন নাকি নগদে, সাপোজ ধরুন আপনি বিকাশে করবেন, ঠিক আছে, অথবা নগদে। এই যে নগদের উপর ক্লিক করলেন, এখন জাস্ট আপনি এই যে এই নাম্বারে সেন্ড মানি করে ট্রানজাকশন আইডি এখানে দিয়ে দিলেই হবে, আর কিছু লাগবে না। আচ্ছা, তো এখন আসেন আপনার এই কাজটি যে আপনি করবেন কি কি প্রয়োজন হবে এটা নিয়ে। তো এইটাও আমি সুন্দরভাবে এই যে ডিসক্রিপশন এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন। যেমন এখানে স্যামসাং অল মডেল এফআরপি খুলতে পারবেন, অল সিপিইউ। আচ্ছা, প্রথমে আপনার লাগবে হচ্ছে আইপি। তো আইপি চেক করবেন কিভাবে, এখানে ক্লিক করলেই আপনার এই যে লিঙ্ক চলে আসবে, এই যে your IP, IP এখান থেকে চেক করতে পারবেন। তারপরে লাগবে আপনার স্যামসাং যে সেট আছে ওটার এসএন নাম্বার। তো ওইটার এসএন নাম্বার আপনি জাস্ট টুলস এটা ডাউনলোড করবেন, স্যাম এফডাব্লিউ যে টুলস আছে এটা ডাউনলোড করে আপনি কিভাবে কি করবেন আমি ওইটা টিউটোরিয়ালে দেখাই দেবো, এটা ডাউনলোড করবেন। তারপরে লাগবে হচ্ছে ইউএসবি শেয়ারিং। তো ইউএসবি শেয়ারিংয়ের জন্য টুলস এটা ডাউনলোড করবেন, আর আমরা যে আইপিটা দেবো ওইটা জাস্ট এখানে দিয়ে আপনি কানেক্ট করবেন। এবার আপনার সেটটা কানেক্ট করবেন, এই হচ্ছে আপনার কাজ। আশা করি বুঝতে পারছেন। এই যে এখান থেকেও আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা সরাসরি দেখাবো কিভাবে আনলক করবেন। আচ্ছা, তো প্রথমে আপনার দরকার হচ্ছে আইপি। তো আপনার পিসির আইপি কিভাবে বের করবেন, লিঙ্ক gdsmember.com এ পাবেন। তারপরে স্যাম এফডাব্লিউ টুলস দিয়ে রিড করবেন, জাস্ট এসএনটা রিড করবেন এমটিপি মোডে। আচ্ছা, এখন জাস্ট ইউএসবি আপনার শেয়ারিং টুলস ওপেন করবেন। এখন আপনি যেখান থেকে কাজ করান, আপনি যার কাছ থেকে কাজ করাবেন আপনাকে একটা আইপি দেওয়া হবে, ওই আইপিটা দিয়ে জাস্ট আপনি কানেক্ট করবেন। কানেক্ট করার পরে প্রথমে মোট হচ্ছে 4টা স্টেপ থাকে। তো এখন যখন ওয়ান স্টেপে থাকবে তখন আপনার সেটটা এফআরপি লক অবস্থায় জাস্ট আর মানে খুলে আবার কানেক্ট করবেন। তারপরে স্টেপ 2-তে যাবে। তো স্টেপ 2-তে যাওয়ার পরে একটু ওয়েট করবেন, যখন আপনার কাজটি স্টার্ট হবে তখন স্টেপ 3-তে চলে যাবে, এবং যখন কাজটি ফাইনালি কমপ্লিট হয়ে যাবে তখন স্টেপ 4-এ চলে যাবে। এই হচ্ছে বিষয়। এছাড়া আপনার কিছুই করতে হবে না। 1 থেকে 2 মিনিটের ভিতরে জাস্ট আপনার সেটটা কানেক্ট করে রাখলেই আপনার এফআরপি রিমুভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনার এই টিউটোরিয়াল থেকে আপনি ক্লিয়ার হয়ে গেলেন আপনার কি কি প্রয়োজন। এরপরে যেন কেউ নক করলে আপনার কোনো প্রকার কষ্ট না হয়, কি কি লাগবে আপনি এভরিথিং বুঝতে পারলেন। জাস্ট এগুলো ডাউনলোড করে রেডি করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। যারা জিডিএস টিমে জয়েন হইতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আসসালামু আলাইকুম।